নেইমার রিভালদো সহ সব ব্রাজিলিয়ানদের রেকর্ড ভেঙে ইতিহাস গড়লেন রাফিনিয়া। সুপার সিক্সটিনের নয় ম্যাচেই এগারো গোল করলেন এই ব্রাজিলিয়ান। রাফিনিয়ার রেকর্ড গড়ার দিনে লামিন পেদ্রিদের ম্যাজিক্যাল পারফরমেন্সে জয় পেয়েছে বার্সেলোনা। রাফিনিয়ার রেকর্ড ও লামিনের ম্যাজিক নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
সবেমাত্র শেষ হলো চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের রাউন্ড অফ সিক্সটিন, এখনও কোয়ার্টার ফাইনাল বাকি, সেখানে জিতলে সেমিফাইনাল কিংবা ফাইনাল। অথচ এই ম্যাচগুলো হাতে রেখেই রাফিনিয়া ইতিমধ্যেই যা করেছেন তা করতে পারেননি ব্রাজিল ইতিহাসের অন্য কোনো খেলোয়াড়। এখন পর্যন্ত এক মৌসুমে দশটির বেশি চ্যাম্পিয়ন্স লিগ গোল নেই অন্য কোনো ব্রাজিলিয়ান ফুটবলারের। আর বেনফিকার বিপক্ষে গত রাতে প্রথম গোলের পর বিয়াল্লিশ মিনিটে আরও একটি গোল করেছেন রাফিনিয়া। এবারের চ্যাম্পিয়ন্স লিগে এটি তার এগারোতম গোল, যা আসরের সর্বোচ্চ গোলের সংখ্যা। তবে রেকর্ডটা হয়েছে ব্রাজিলের দিক থেকে। চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে ব্রাজিলের আর কোনো ফুটবলার কোনো ক্লাবের হয়ে এক বছরে দশ গোলের বেশি করতে পারেননি। এবার রাফিনিয়াই প্রথম করেছেন। দশটি করে গোল আছে নেইমার, রিভালদো সহ পাঁচজনের। এদিন ম্যাচ শুরুর এগারো মিনিটেই প্রথমে এগিয়ে যায় স্বাগতিক শিবির। লামিন ইয়ামালের অ্যাসিস্ট থেকে গোল করেন রাফিনহা, তবে দুই মিনিট পরই গোল করে বেনফিকাকে সমতায় ফেরান ওতামেন্ডি। কিন্তু সাতাশ মিনিটে রাফিনিয়ার সহায়তায় দুর্দান্ত গোল করেন স্প্যানিশ তরুণ ইয়ামাল নিজেই। এই গোলেই রেকর্ড করেছেন ইয়ামাল। সতেরো বছর দুশো একচল্লিশ দিন বয়সে ফরওয়ার্ড এখন চ্যাম্পিয়ন্স লিগের একই ম্যাচে গোল এবং অ্যাসিস্ট করা সবচেয়ে কম বয়সী ফুটবলার। ইয়ামাল ভেঙেছেন দু হাজার চোদ্দ সালে এফসি বাসেলের হয়ে ব্রিল এমবোলোর সতেরো বছর দুশো তেষট্টি দিন বয়সে গোল অ্যাসিস্টের রেকর্ড। এরপর বিয়াল্লিশ মিনিটে ব্যক্তিগত দ্বিতীয় গোল করেন বার্সেলোনার ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহা। ফলে বড় জয়ের স্বপ্ন দেখে কাতালান সমর্থকরা। কিন্তু দ্বিতীয়ার্ধে আর কোনো গোল না হলে তিন এক ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে হ্যান্সি ফ্লিকের দল। আর দুই লেগ মিলিয়ে চার এক ব্যবধানে জিতে সবার আগে ইউরোপ সেরার এই টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যায় বার্সেলোনা।